আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি তোমরা আল্লাহ তাআলার অশেষ রহমতে অনেক অনেক ভালো আছো। একটা notice প্রকাশিত হয়েছে যে এখনও আমাদের যে মনে করো পরীক্ষা চলছে, diploma in engineering, diploma in marine যে পরীক্ষাগুলো চলছে সেগুলোর এখনও মনে করো সকলের প্র্যাকটিক্যাল পরীক্ষা শেষ হয়নি, কিন্তু ইতিপূর্বেই আবার হলো মনে করো দ্বিতীয়, চতুর্থ এবং ষষ্ঠ সেমিস্টারে কবে কবে কি পরীক্ষা হবে এর পরিকল্পনা বিষয়ক একটা notice প্রকাশিত হয়েছে, সেটাই আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে দেখব। Okay, diploma in engineering, diploma in marine শিক্ষাক্রমের পর্ব পরিকল্পনা জুন থেকে নভেম্বর মাসের যে পরিকল্পনাটা আছে সেটা প্রকাশিত হয়েছে। এখানে কবে আমাদের যে মিড টার্ম পরীক্ষা বা পর্ব মধ্যে পরীক্ষা হবে, কবে কি হবে, সব কিছু থাকছে আজকের এই ভিডিওতে। ওকে, এখানে দেখো ডিপ্লোমা যে দ্বিতীয়, চতুর্থ, ষষ্ঠ পর্বে ক্লাস কবে থেকে শুরু হচ্ছে? ক্লাস শুরু হবে তেইশে জুন দু হাজার চব্বিশ। তেইশে জুন মানে সতেরো তারিখে মেবি ঈদ হতে পারে, তাহলে তার কিছুদিন পরেই আবার শুরু হয়ে যাচ্ছে দ্বিতীয় সেমিস্টারের চতুর্থ এবং ষষ্ঠ সেমিস্টারের ক্লাস। তারপরে অষ্টম পর্বে যারা আছে তাদের হলো ইন্ডাস্ট্রিয়াল ট্রেনিং শুরু হবেও ওই তেইশে জুন থেকে। ওকে, তারপরে পর্ব মধ্য পরীক্ষা মানে মিড টার্ম যে পরীক্ষাটা বলে থাকি সেই পরীক্ষাটা শুরু হবে এগারোই আগস্ট থেকে। এগারোই আগস্ট মানে বেশি দিন না, এখানে জুন মাসের এদিকে থাকছে আট সাত থেকে আট দিন, আর ওই দিকে থাকে এক মাস, জুলাই মাসটা আগস্ট, গড়ে হলো এক মাস বিশ বাইশ দিনের পরেই আবার তোমার পরমধ্য পরীক্ষা হয়ে যাবে। ওকে, তারপরে আমরা দেখি যে কবে সেমিস্টার ফাইনাল পরীক্ষাটা আবার হবে, অনুষ্ঠিত হবে সেমিস্টার ফাইনাল পরীক্ষা পাঁচই অক্টোবর থেকে। অক্টোবর থেকে শুরু হবে, অক্টোবর মাসের মধ্যেই শেষ হয়ে যাবে পুরা। তাহলে দেখেছো একদম সীমিত সময়ের মধ্যে আমাদের এটা শেষ হয়ে যাবে, তাহলে একটু সময় নষ্ট করা যাবে না। এখন থেকেই ভালো করে মনোযোগ সহকারে পড়াশোনা শুরু করে দিতে হবে, তাহলে মনে করো পরে আর কোনো আফসোস করা লাগবে না। হ্যাঁ, তাহলে আজকে এই যে তথ্যটা দিলাম এটা অবশ্যই সকলের মধ্যে শেয়ার করে দিও। এই পর্যন্তই ছিল আজকের ভিডিওটি। এ পর্যন্ত ভিডিও দেখার জন্য তোমাদের সকলকে জানাই অসংখ্য অগণিত ধন্যবাদ। Thanks for watching video.